আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, আজকের আসামির তালিকায় আছে মেরা প্যারি লালু, অমানুষের বাচ্চা, জানোয়ারের বাচ্চা, দেশি কুত্তা বা youtubernazmulbappy। আরেকটা রাতের রানী, পাটক্ষেতের রানী, ইবলিশের নানি, বাংলাদেশি ডাইনি মাগিনুর বা বাংলাদেশি ডাইনি তিশা। আরেকটা হচ্ছে ভণ্ড, বাচাল, মুখোশধারী শয়তান, টিট গার্ডেন, দাঁতের বাগান বা ফাতরা নাজনীন নিশি। তো এই তিনটা রাতের রাজারানীকে কি কি অন্যায় অপরাধের জন্য ধোলাই করি সেটাই আপনারা দেখতে থাকেন। প্রথমেই বাংলাদেশি ডাইনি মাগিনুরকে দিয়ে আজকে শুরুটা করি। অনেকদিন ধরে এই মাগিনুরকে ঠিকমতো ধোলাই করা হচ্ছে না। তো এই পাটক্ষেতের রানী, এই ইবলিশের নানি বাংলাদেশি ডাইনি মাগিনুর আজকে দুই দুইটা ভিডিও আপলোড করছে, বা প্রায় প্রায় মানে একটা দুইটা ভিডিও তো আপলোড করতেই আছে। তো আজকে দুই দুইটা ভিডিওর জন্য তাকে ধোলাই করতে পারবো না, একটা ভিডিওর জন্য ধোলাই করি। শাশুড়ি মা সোনার জিনিস দেখে তার ছেলেকে কি বলল, তার ছেলে সুস্থ আছে কিনা, এরকম থাম্বনেল দিয়ে যে ভিডিওটা আপলোড করছে এর জন্য আপাতত তাকে ছেড়ে দিই। এই ধুলাইটা পরবর্তী কোনো একদিন করব। এবার আসি সে এর আগে এই ভিডিওটা আপলোড করার আরো 4 ঘন্টার মতো আগে একটা ভিডিও আপলোড করছিল, সেই ভিডিওর থাম্বনেল দিছিল নিশির জামাই ক্লান্ত হয়ে পড়লো আমাদের জ্বালায়। নিশির জামাই, তো এই ফাতরা নাজনীন নিশির জামাই বা টিট গার্ডেন দাঁতের বাগানের জামাই, ওই কার্টুন পায়জামা বলদ, তার জ্বালায় বা তাদের জ্বালায় মানে ক্লান্ত হয়ে গেছে। আসতেছি কি কারণে ক্লান্ত হয়েছে আমি বুঝিয়ে বলতেছি। আর টাইটেল মালয়েশিয়া আসা 13 দিন হলো, আচ্ছা হলো না, মালয়েশিয়া আসা 13 দিন হল, এখনই যাওয়ার চিন্তা ভাবনা করছি। এই যে টাইটেল এবং থাম্বনেলের মধ্যে এই ফকিন্নির বাচ্চা, এই রাতের রানী ব্যবসা মাগি, বাংলাদেশি ডাইনি মাগিনোর নাইট স্কুলের ছাত্রী বা রাতের রানী, খাটের রানী, অনেক কিছুই তো উপাধি আছে। মানে যা কিছু লেখছে এই মূর্খের বাচ্চা, কোনো একটা কথা তার ভিডিওর মধ্যে সে বলে নাই যে এই যে মালয়েশিয়ায় আসছি 13-14 দিন হয়ে গেল, আর কয়দিন থাকবো বা বেশি দিন থাকবো না, চলে যাব, এই ধরনের একটা লাইনও সে তার মুখে উচ্চারণ করে নাই বা কারোর সাথে আলোচনাই করে নাই, ভিউয়ার্সদেরকে বলে নাই। কিন্তু এই ধরনের একটা লাইন লিখে সে কি কারণে মানে টাইটেল ও থাম্বনেল দিয়ে হঠাৎ করে আমার চমকায় ওড়াইছে, মানে আমি চমকে গেছি যে আমি এখনো কোনো ধামাকা দিলাম না, দাঁতের বাগানের উপর কোনো সুনামি নামাইলাম না, দাঁতের বাগানের উপর কোনো মহাপ্লাবন আসলো না, যে এখনই মানে এটা কি শোনাইলো, যে আমি মানে অবাক হয়ে গেছি, মানে মর্মাহত হয়ে গেছিলাম, ঠিক আছে। তো এই জন্য মানে তার ভিডিওগুলো ইদানিং আমি মিস করতেছিলাম বা দেখতেছিলাম না, কিন্তু তার এই ধরনের টাইটেল থাম্বনেল দেখে তার ভিডিওটা দেখলাম, আমার সময়টা অপচয় করলাম, নষ্ট করলাম মূল্যবান সময়টা, ঠিক আছে। তো এই জন্য এই যে টাইটেলটা এরকম দিয়ে এই ব্যবসা মাগি, এই খাটের রানী, রাতের রানী, কোনো এক সময় অনেক মানুষের রক্ষিতা, বা এখন বর্তমানে দেশি কুত্তার যে বউ আছে, দেশি কুত্তারও এক্স রক্ষিতা এই ব্যবসা মাগি বাংলাদেশি ডাইনি মাগিনোরকে কি করা উচিত ভিউয়ার্স আপনারা কোনছেন দেখি। এরপরেও এই যে এইসব মানে বেহায়াপনা বা চিটারি বাটপারি প্রতারণা করে টাইটেল থাম্বনেল দিয়ে যখন ভিডিওগুলো আপলোড করে, এইগুলো দেখার জন্যই এক শ্রেণীর টিনের চশমা পরা অবিবেচক অন্ধ মানে অসচেতন ভিউয়ার্সরা হুমড়ি খেয়ে পড়েন ভিডিওগুলো দেখার জন্য। আমি বুঝি না যে আপনারা যারা আমার ভিডিওগুলো দেখতেছেন, যারা আমার ভিডিওগুলো দেখে শুধু বিনোদন নিয়ে একটু হাসি খুশি করে যে আসতে আসতে মত্যা কমরের বাইকটা ছিঁড়া জায়গা এই সেই খালি এইরকম কমেন্ট করেন, কিন্তু এইরকম কমেন্ট যারা করেন আমি জানি তারা অবশ্যই লাইক দিয়ে যান, কিন্তু বাকি এছাড়া যারা আছেন কমেন্টও করেন না, একটা লাইকও দেন না। কেলিগা গো এরকম কিপটামি কেলিগা হরইন আপনারা কোন চেন দেহি কিপটামি হইরা কি কয়তলা দালান কুড়া তুলতারছেন আপনি করবাই না, মানে কি কইতাম, একটা লাইক করলে আপনার আঙ্গুলের মধ্যে দুঃখ পাইবেন, ব্যথা লাগবো। লাইক না করলে আঙ্গুলের মধ্যে এমনি ভাত খাবার সময় কামড় খাইবেন, পরে আঙ্গুলে ব্যথা লাগবে, বুঝলেন যে। আর এই ফকিরনির বাচ্চা যে থাম্বনেলের মধ্যে যে লাইনটা লেখলো এই মূর্খ বা চিটার, নিশির জামাই ক্লান্ত হয়ে পড়লো আমাদের জ্বালায়, এই লাইনটাও এই ফৈনির ফৈনি এই মূর্খের বাচ্চা চিটার বাটপার ভণ্ড প্রতারক ব্যবসা মাগি বাংলাদেশি ডাইনি মানে মাগিনোর বা বাংলাদেশি ডাইনি তিশা বলেও নাই, মানে শোনায়ও নাই, ঠিক আছে? যে কি কারণে তার মানে এই ননদের জামাই ওই কার্টুন পায়জামা বলদ ক্লান্ত হয়ে গেছে। আর ক্লান্ত হবে নাই বা কেন? আচ্ছা, ক্লান্ত হবে না কেন সেটার কথাটা আগে বলি, তারপরে যে অন্য কথা আসতেছি। আচ্ছা, দুই দুইটা এই যে এইরকম একটা বড় মাপের রাতের রানী, এই ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগানকে প্লাস তোর মতন একটা রাতের রানী বা কোনো এক সময় অনেক পুরুষের রক্ষিতা বাংলাদেশি ডাইনি মাগিনোরকে কন্ট্রোল করা এই বেড়া এই মানে কি বলবো ধ্বজভঙ্গ প্রতিবন্ধী এই কার্টুন পায়জামা বলদের পক্ষে সম্ভব? তোরা দুইটা মিল্লা তারে মানে কামলার মতন খাটাইতেছিস, ঠিক আছে? মানে ঘাটে মাঠে মানে রাতে যেখানে মানে খুশি সেখানে রাতের বেলা ঘুমানোর সময়ও দুইজনের মানে শারীরিক চাহিদা পূরণ করে দিতে হচ্ছে, মানে এটাই তো বোঝাইতেছিস। না হলে এই বলদের বাচ্চার এই কার্টুন পায়জামা বলদের এই প্রতিবন্ধীর তো ক্লান্ত হওয়ার কথা না, কারণ সে তো মানে তোদের পিছনে ডিউটি করতেছে না, ঠিক আছে? এই ফকিন্নির বাচ্চা বা এই বলদের বাচ্চা দায়ুসের বাচ্চা এই কার্টুন পায়জামা, সে একটা জব করে, এখন সেটা নাইট গার্ডের জব হোক, সিকিউরিটি গার্ডের হোক বা সুইপারের জব হোক, যাই করুক না কেন, বা দাঁতের বাগান যেভাবে ঢুলপিটায় গলাবাজি করে যে সফটওয়্যার ইঞ্জিনিয়ার এটা যেটা যা খুশি তাই হোক, যে এই ফকিনের বাচ্চা তো তার চাকরি থেকে ছুটি নিয়ে তোদেরকে সময় দিচ্ছে না। সে প্রত্যেক দিন তার কর্মস্থলে যাচ্ছে, ডিউটি করতেছে, দুপুরবেলা এসে খাচ্ছে, খেয়ে দিয়ে আবার যাচ্ছে। সে তার মানে যেটা দৈনন্দিন মানে রুটিন মাফিক যে জব বা চাকরি সেটা সে করতেছে। তো তোদের পিছনে সে কি শ্রমটা দিতেছে? শ্রম দিলে মানে কি বলবো, দাঁতের বাগানের বাসায় বেড়াইতে গেছিস, দাঁতের বাগানের আগে যতটুকু বিশ্রাম নেওয়ার সময় সুযোগ থাকতো হয়তো বা এখন ততটা পাচ্ছে না সে। বাড়িতে এতগুলো বাচ্চা কাচ্চা, বা তার মা গেছে, ভাই গেছে, ভাবি গেছে, ভাতিজা ভাতিজি এগুলো তো আছেই। তো তাদের পিছনে সময় দিতে গিয়ে দাঁতের বাগানের হয়তোবা একটু পরিশ্রম বেশি হচ্ছে, দাঁতের বাগানের ক্লান্ত হয়ে যাওয়ার কথা। তাছাড়া সেখানে দাঁতের বাগানের ভিডিওতে, তোর ভিডিওতে বা সবার ভিডিওতে দেখা যাচ্ছে তুইও দাঁতের বাগানের অনেক কাজে রান্না বান্নায়, তরি তরকারি কাটা বাছা করে দেওয়ায় মানে হেল্প করতেছিস। দাঁতের বাগান বিশ্রামই আছে, তো নিজেই কাজ কাম করে মানে দাঁতের বাগানের এখানে খাওয়া দাওয়া করতেছিস, ইয়ে করতেছিস, তো কার উপরে এক্সট্রা কোনো প্রেশার পড়তেছে না। তাহলে এখানে ক্লান্তটা কে হয়ে যাবে? এরপরে আবার দাঁতের বাগানের ওই বুড়া মা, ওই খাটাস বুড়ি, সেও অনেক কাজকর্মে হেল্প করতেছে, সাহায্য করতেছে। তাহলে এই দাঁতের বাগানের জামাই মানে ক্লান্ত হয়ে গেল কিভাবে? এইটার জবাবটা এই চিটারের বাচ্চা, ভন্ডের বাচ্চা বা মাগির বাচ্চা, বেশ্যা মাগি, ভাটকেতের রানী, বাংলাদেশি ডাইনি মাগিনুর কুয়েত হয়ে যাচ্ছেন। এরপরে তুই থাম্বনেলের মধ্যে দাঁতের বাগানের নামও লিখিস নাই, দাঁতের বাগানের জামাইয়ের নামটা কি কারণে লিখছিস? তাহলে যে আমরা সেটাই বুঝবো যে দাঁতের বাগানের জামাইকে এক্সট্রা মানে দায়িত্ব পালন করতে হচ্ছে। যে এতদিন পর্যন্ত দাঁতের বাগানের খাটকা পাইতো, এখন তুই যাওয়ার পরে যে তোর চাহিদাও তাকে পূরণ করতে হচ্ছে। এই দেশি কুত্তা, ওই অমানুষের বাচ্চা কুলাঙ্গার, এই মানে নাজমুল বাপ্পি, ঠিক আছে, সে তো একটা হাউন আঙ্কেল, তার টুনটুনি তো 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি, তার টুনটুনি বেঁকেই থাকে, তার টুনটুনি শক্ত হয় না, সোজা হয় না। এই জন্য এই কার্টুন পায়জামা বলদের এটা মনে হয় 3 ইঞ্চি, ঠিক আছে। বলদ তো এই ফকিন্নির বাচ্চাকে দিয়ে মানে এক্সট্রা খাটুনিটা খাটাচ্ছিস, ফকিন্নির বাচ্চা। এছাড়া তোদেরকে আর কি বলবো, আপাতত যা, তোকে এতক্ষণ ধুলাই করার ইচ্ছা ছিল না, তোকে মানে ধুলাই করতে গিয়ে সময়টা বেশি লেগে গেল। এইবার আসি অমানুষের বাচ্চা, জানোয়ারের বাচ্চা, দেশি কুত্তারে একটু ঠেঙ্গা মেরে লই। দেশি কুত্তা এই যে আজকে এই একই ধরনের একটা টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিও আপলোড করছে। টাইটেল ছিল তিশা মন খারাপ করে বলল দেশে চলে যাবে, আশ্চর্যবোধক দুইটা চিহ্ন, তারপরে আবার অবলিক, তারপরে নিশির সাথে রান্না করতে গিয়ে হঠাৎ কি হলো।
আর থাম্বনেল, তিশা মন খারাপ করে বসে আছে কেন, এখানে আশ্চর্যবোধক দুইটা চিহ্ন, ঠিক আছে? আচ্ছা, কোনো একটা লাইন থাম্বনেল এবং টাইটেল কোনোটার লগেই মিল নাই। হইনির ঘরে হইনি দেশি কুত্তা, তোর কি আত্মা? হ্যাঁ, তো 1.5 ইঞ্চি টুনটুনিওয়ালা। আচ্ছা, তোর টুনটুনিটা কি 1.5 ইঞ্চি না একবারে সেপটা? এইটাও নাই। হাউন আঙ্কেলেরটা বলে 3 ইঞ্চি, তোরটা মানে 1.5 ইঞ্চি, তুই 1.5 ইঞ্চি হাউন আঙ্কেল। হইনির ঘরে হয়নি, এইটুকুও নাই। তুই যে ট্রান্সজেন্ডার, মানে শরীফ থেকে শরীফের মতো, তোর এটা চ্যাপটা, তোর মাঝখানে গর্ত। শালার ঘরে শালা, কিছু মনে না যায়, ঠিক আছে? এই ও মানুষগুলো কি করতাম, দেশি কুত্তার একটা চোখ কিন্তু কানা বানাইছি, ঠিক আছে? চোখটা ওই উল্টা রয়েছে, আরেকটা মানে মাইরা আরেকটা আবার ঠিক হয়ে গেছে, মাইরা মাইরা বেহা বানাইলে। হ্যাঁ, দেখছেন কেমন ইয়ে জায়গা একদম হাতের কাছে ফাইলে মারতে মারতে চোখ বার হয়ে লাইলাম, মাইলে ফারাদা গলার জিবলাটা বার হইরা টান্দা কাটিয়া কুত্তারে দেখা লাইলাম, জঙ্গলি কুত্তা দিয়া, মানে সে যেরকম মানে মানুষের মতো দেখতে দেশি কুত্তা, এইরকম দেশি কুত্তা দিয়ে না, একদম জঙ্গলি শিয়াল কুত্তা, শিয়াল কুকুর, ঠিক আছে, এগুলো দিয়ে। তো এই ফটকার বাচ্চা, এই হিজড়ার বাচ্চা, এই 1.5 ইঞ্চি টুনটুনিওয়ালা হাউন আঙ্কেল ইউটিউবার nazmul_bappy, মানে থাম্বনেলের মধ্যেও ফটকামি করলো, এর মধ্যেও। আচ্ছা, তোর বউ যে তুই লেখলি থাম্বনেলের মধ্যে তিশা মন খারাপ করে বসে আছে কেন? আচ্ছা, তোর বউ এই বাংলাদেশি ডাইনি মাগিনোর কোন একটা দৃশ্যে মন খারাপ করে বসেছিল, বা তুই মানে ভিডিওর মধ্যে, পুরো ভিডিওর মধ্যে বলছিস তোমার মন খারাপ কেন, তুমি মন খারাপ করে কেন বসে আছো, আমার টেন কও, ভিউয়ার্সদের কাছে একটু বলো শোনা, এটা সেটা, চিটারের বাচ্চা, ব্যবসা মাগির বাচ্চা, কাটাস বুড়ির বাচ্চা, না বলিস নাই। কি শুরু করছিস? আর যে টাইটেলের মধ্যেও লিখছিস তিশা মন খারাপ করলো, বলবে যে চলে যাবে, এই কথাটা সে বলছে। তোরা যে জামাই বউ দুইটা মিলা এই ধরনের একটা চিটারিমূলক প্রতারণামূলক মিথ্যাচার করে গেলি, মানে টাইটেল এবং থাম্বনেল দিয়ে ভিউয়ার্সদের সাথে প্রতারণা করলি, ভিউয়ার্সদেরকে ঠকাইলি, আমারে চমকায় উড়াইলি, এর জন্য তোদের ঠ্যাঙ্গের মধ্যে মানে ঝুলায়া, দুই ঠ্যাঙ্গের মধ্যে দুই দিকে ঝুলায়া তোদেরকে ফাঁসি দেওয়া উচিত ফকিন্নির বাচ্চারা। তারপরে উপর দিক থেকে বাঁশ দিয়ে, আইকলা বাঁশ দিয়ে মানে মানে পারানি উচিত। হাল্লার ভাই হাল্লা, দেশি কুত্তা, মেরে পেলি লালু এত তোর গালটা একটু একটু এদিকে আগে দে, তোর এমনিতে ভাত চলি দুই চারটা চটকানা মারি, এদিকে এদিকে এদিকে, হালার ভাই হালা, হৌরের ফু। ও এখন বর্তমানে হরের ফু না, এক্স হরের ফু, হালার ঘরের হাল্লা হালা। আচ্ছা, হালার ভাই হালা, সে কি কি ফটকামি ফাতরামি গুলো করতেছিল ভিউয়ার্স, দুই একটা ফটকামি ফাতরামির কথা না বললে না। তার বউ বাংলাদেশি ডাইনি মাগিনুরকে মানে সে নাকি দেখতে পাচ্ছে না, খুঁজে পাচ্ছে না, বাসার কেউ, তার মা বা এই খাটাস বুড়ি, তার বোন এই ভণ্ড বাচাল মুকুটধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগান বা এই কার্টুন পায়জামা বলদ মানে খাট কাঁপানোর জন্য মাগিনুরকে খুঁজে পাচ্ছে না, ঠিক আছে? তো হঠাৎ করে একটা খাটের উপরে এই দেশি কুত্তা বাংলাদেশি ডাইনি মাগিনুরকে দেখতে পেল বা আবিষ্কার করলো। সে তখন জিজ্ঞেস করতেছে, এখানে কি করতেছ, এই সেই। তো বাংলাদেশি, ও তুমি এখানে, তোমাকে খুঁজে পাচ্ছি না, এটা সেটা বলতেছিল। তো তখন বাংলাদেশি ডাইনি মাগিনের ওই যে অনেক পুরুষের খাট কাপিয়ে বা এই যে এইসব চিটারি বাটপারি প্রতারণা করে ইয়ে করে যে এইসব টাকা পয়সাগুলো আয়রোজি করছে, এগুলো দিয়ে যে গতকালকে কিছু সোনা দানা কিনে নিয়ে আসছে, এগুলোর মনে হয় একটা ভিডিও বানাচ্ছিল বা বানাইছিল, মানে যদিও মানে এখনো এরকম কোনো ভিডিও দেখি নাই, বা সোজা কথা ওই গয়নাগাটিগুলো পরে এসে দেখতেছিল। তো তার হাতে চুড়ি পরা ছিল, সে চুড়ি খুলতেছিল। তো চুড়ি খুলতে খুলতে মানে অনেক টাইট হয়ে গেছে, মোটা হয়ে গেছে তো খাইতে খাইতে, আত্মির বাচ্চা আত্মি, সাগিনের বোন, সাগিনের একটা আত্মি বা দেওয়ানবাগি লেডিস ভার্সন, তার বোন তো বাংলাদেশি ডাইনি মাগিনের আত্মি হইব। তো হাতিরে মানে অন্যভাবে হাতি না বইলা দেশি কুত্তা বলছে তুমি মোটা হয়ে গেছে তো এই জন্য খুলতে পারতেছে না, এই নাও একটা হয়তোবা লোশনের বোতল অথবা মানে হ্যান্ড ওয়াশ অথবা একটু তেল মেল যা কিছুই হোক না কেলিগা, এগুলোর একটা বোতল বা জার যেটাই বলেন না কেন, এগুলো বাংলাদেশি ডাইনি মাগিনোরকে এগিয়ে দিয়ে বলতেছে নাও এটা দিয়ে একটু পিছলা বানিয়ে নাও, তারপরে খোলা মানে একটু পিচ্ছিল করে নেওয়ার বুদ্ধি দিছে সে, এই সেই। তো বাংলাদেশি ডাইনি মাগিনোর ওইটা লাগায় নাই, এমনিতেই খুলছে। তো সে যখন মানে ওই যে দেশি কুত্তা তারকে মোটা বলছে যে তুমি মোটা হয়ে যাচ্ছে, তখন বাংলাদেশি ডাইনি মাগিনোর একটু রাগান্বিত হয়ে বলছে হ আমি মোটা হই, এই সেই। তো মোটা হই, এরপরেও সে এভাবে পিছলা না বানিয়ে, পিচ্ছিল না বানিয়ে, তেল সাবান বা শ্যাম্পু কোনো কিছু না লাগিয়ে এমনিতেই খুলে ফেলছে। কেন? ফইনি দুই দিনের বইরা গিয়ে বাতের কষান না একটু কইতারছস না যে একটু স্যাপ লাগাই দেই, ওই যে তোরা আগে এই ইউটিউবে নষ্টামি নোংরামি করে টাকা ইনকাম করার আগে সব কাম তো পিছলা বানানোর কাম তো স্যাপ দাই করতে, স্যাপ চিনছস না ফইনির ফইনি ঠিকই চিনছস, অনেক ভিউয়ার্সরা হয়তো বা চিনতে নাও পারেন, থুতু থুতু মুখে থেকে যেটা বাইর হয় এই ফইনির বাচ্চা। এই রাতের রাজারা মানে মানে অধিকাংশ সময় মানে স্যাপ দিয়া কাম চালায় দেয়, ঠিক আছে? কোন কাম চালায় এখন সেটা বুঝলে বুঝেন, বুঝলে বুঝপাতে, না বুঝলে তেজপাতা, ঠিক আছে? গেল একটা। ওইখানে বাংলাদেশি ডাইনি মাগিনুরের কোনো মন খারাপ ছিল না, ইয়ে করতেছিল না। তারপরে এই যে আরেক লাইন লেখলো এই ফকিনির বাচ্চা যে বাংলাদেশি ডাইনি মাগিনুরের মানে রান্না করতে গিয়ে, যে নিশির সাথে রান্না করতে গিয়ে হঠাৎ কি হলো, ওই সিটারের বাচ্চা, ওই বাদশা মাগির বাচ্চা, খাড়াস বুড়ির বাচ্চা, দেশি কুত্তা youtubernazmulbappy, তোর আর তো মানে তোর বউ ডাইনি মাগিনুর আর তোর বোন ফাতরা নাজরিন নিশি বা টিট গার্ডেন দাঁতের বাগানের সাথে কোনো কিছু হয়েছে বা তাদের একজনের সাথেই কোনো কিছু হয়েছে, এরকম কোনো একটা দৃশ্য দেখাইতে পারছিস বা বলছিস যে ননদ ভাবির মধ্যে ঝগড়াঝাটি হয়েছে বা মান অভিমান হয়েছে বা কম্পিটিশন শুরু হয়ে গেছে, এইটা সেটা, এরকম কোনো ঘটনা কি ভিডিওতে ঘটছে? না এই ধরনের কোনো কথা তুই বলছিস, না এই ধরনের কোনো দৃশ্য তুই আমাদেরকে দেখাইছিস? তাহলে এই লাইনটা কেন লিখলি? নিশির সাথে রান্না করতে গিয়ে হঠাৎ কি হলো? ছাগলের বাচ্চা, অমানুষের বাচ্চা, ব্যবসামাগির বাচ্চা, তোদের প্রত্যেকটা অপরাধের জন্য তোদের মানে আসল পরিচয় তুলে তোদের এই যে তোর মা একটা ব্যবসা ছিল, তোর বউ একটা ব্যবসা, তোর বোন একটা ব্যবসা, এইসব শব্দগুলো মানে ব্যবহার করতে হয়। এরপরেও এইসব ব্যবহার করে তোদেরকে ধুলাই করলেও তোদের লজ্জা শরম হয় না। খানকির ফুলা কোনো কিছুই করে না। করার মধ্যে বাংলাদেশি ডাইনি মাগিনোর তোর সাথে একটু বকবক করতেছিল বা দাঁতের বাগানকে বলতেছিল যে তোরে নাকি বেডটি না দিলে তোর ঘুম ভাঙে না। ওরে মূর্খের বাচ্চা, আচ্ছা তুই কি ঘুমায় ঘুমায় বেডটি খাস? ফকিন্নির বাচ্চা, কামলার বাচ্চা, রাতের রাজার বাচ্চা, খাটাস বুড়ির বাচ্চা, ব্যবসা মাগির বাচ্চা। একটা মানুষ ঘুমায় থাকলে আবার বেডটি খায় কেমনে? এটা বেডটি হোক আর মানে কি বলবো সেটা মানে মাঠটি বা ফিল্ডটি মানে নাইটটি মর্নিং টি যেটা খুশি সেইটা হোক। আচ্ছা বাংলাদেশি ডাইনি মাগিনোর যে এখানে বললো যে দেশি কুত্তাকে, এই ইউটিউবার নাজমুল বাপ্পিকে, এই ফাতরার বাচ্চাকে, 1.5 ইঞ্চিওয়ালা টুনটুনিওয়ালা এই হাউন আঙ্কেলকে মানে বেডটি না দিলে তার ঘুম ভাঙে না। তুই তখন সাথে সাথে কারেকশন দিতি, মানে এই যে আমি তোকে যেই কথাগুলো বললাম যে এইগুলো মানে কিভাবে সম্ভব, যে তুই ঘুমের মধ্যে আবার কিভাবে চা খাবি আমাকে বলতো, বলতি যে মানে ঘুম ভাঙার পরে বেডটি না খাইলে ভালো লাগে না, যে সারাটা দিন কেমন কেমন যায়, কেমন কেমন করে, মন মেজাজ ভালো থাকে না, বা শরীরটা ম্যাজ ম্যাজ করে, পেটের ভিতরে মানে ইয়েগুলো মানে চা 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 করে, আতজুরি পাকস্থলী শুধু চা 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 খাইতে চায়, এই সে, এটা তুই কারেকশন করে দিতে পারতি। বা বাংলাদেশি ডাইনি মাগিনোর মুখের বাচ্চা, তুই সব জায়গার মধ্যে মানে লিখতে গেলে আলুকে বালু, বালুকে খালু এগুলো লিখিস, বলতে গেলে অন্তত পক্ষে কথাবার্তাগুলো একটু গুছায় কোয়ার চেষ্টা হন না। বইনিরা, খানকির বাচ্চারা, ব্যবসা মাগিরা, চিটারের বাচ্চা ছেড়ে দিলাম আপাতত। তারপরে নাকি কোন বেডিরে দিয়া বাংলাদেশি ডাইনি মাগিনো, সোজা কথা দেশি কুত্তা ঘুম থেকে উঠলে কোন মানে বলতেছিল কি জানি রিমা বাবি না এই সেই, আমার বউয়ের নামে নাম নামে নামে জমে টানে, আমার বউটারে যাতে জমে না টানে, ওই প্রসঙ্গটা বাদ দেই আমি জায়গা। দেশি কুত্তারে আরো অনেক ফটকামি ফাতরামি লেগে আমার দোলাই করার ইচ্ছা আছে, কিন্তু তারা যদি ওখানে এগুলো লেগে ফটকামি ফাতরামি লেগে দোলাই করবার যায় তাহলে ইয়ে হয়ে যাবো, মানে দাঁতের বাগান বাদ পড়ে যাবো, দাঁতের বাগান তো দোলাই করাই হয় না। আর দেশি কুত্তার গতকালকার ভিডিওর ইয়ের জন্য তো হালকার উপর ঝাপসা একটু দোলাই করছিলাম। এই যে তুই গতকাল মানে শুধু থাম্বনেলটা বলছিলাম যে তিশার গোল্ডের চুরিটা কেমন হলো, ফকিনের বাচ্চা দেখাইতে পারিস নাই। বাংলাদেশি ডাইনি মাগিনোর ওই ধরনের টাইটেল থাম্বনেল দিছিল, মানে 3.5 লাখ টাকা দিয়ে এই দাঁতের বাগানের বুদ্ধিতে কি কিনে নিয়ে আসলাম বা সোনার কি এটা সেটা, কিন্তু শেষ পর্যন্ত তুই বা তোর বউ মানে কোনো জিনিস কি কিনছিস এটা আমাদেরকে দেখাস নাই।
এই প্রসঙ্গে আমি অন্য আরেকদিন আসবো। আর যে তিশার গোল্ডের চুড়ি কিনে তারপর নিশি সংসারের জন্য কেনাকাটা করলো, নিশি কি কি কিনলো, ফটকার বাচ্চা ফটকা, দেশি কুত্তা, দেশে যেগুলো করিস এখন বিদেশে বোনের বাড়িতে বাসায় সেখানে গিয়েও মানে এই ধরনের ফটকামি ফাতরামি গুলোই। তুই যে একটা পুরুষ মানুষ দেখতে বেড়ার মতন দেখা যায়, কিন্তু আদতে ওই যে তুই চেপটা টুনটুনিওয়ালা হাউন আঙ্কেল হয়নির ঘরে হয়নি, তোর 1.5 ইঞ্চিও না, তোর এটা হাসাই চেপটা বা গাতা গর্ত হয়নির ঘরে হয়নি। এলে কি বেডি মানুষের মতন মানে ঘরোয়া জিনিসপত্র নিয়ে বা ইয়ে নিয়ে মানে পুরুষ পুরুষ মানুষের মতো হুঙ্কার দিবি, ইয়ে করবি, বউয়ের কথা তুই চলবি কেন বেটা, তোর কথা বেটা বউ চলবে, ওটা ছাগলের বাচ্চা, ও না ছাগলের বাচ্চা না কুত্তার বাচ্চা, ঠিক আছে? তো সেইগুলো ইয়ে করতে পারিস নাই, সেইগুলো মানে এর মধ্যে গতকালকে একটা লোকের সাথে দেশি কুত্তার মানে ইয়েতে একটা মার্কেটে দেখা হয়েছে। দেশি কুত্তারা যখন বাইরে গেছে সেখানে একটা শপিং মলে একটা বাঙালি প্রবাসীর সাথে দেশি কুত্তার দেখা হয়েছে। তো বাঙালি প্রবাসীটা জাস্ট এসে পরিচয় দিয়েছে যে আপনি কি অমুক, বা আপনাদের ভিডিও তো দেখি, আপনারা যেসব ফটকামি ফাতরামিগুলো করেন, আপনার বউ যে একটা ব্যবসা, রাতের রানী খাটের রানী, এটা তো আপনাদেরকে আমরা চিনি, এই সে। তো এইগুলো বলে হয়তো বা দেশি কুত্তার সাথে পরিচয় হচ্ছিল যে আপনাদের একজন ভিউয়ার্স, আমি সব ভিউয়ার্সই যে তোদের ভক্ত, হয়নির ঘরে হয়নি, খাটাসবুড়ির বাচ্চা ব্যবসা মাগির বাচ্চা, কথা কিন্তু এমন না, আমিও তোদের একজন রেগুলার ভিউয়ার্স, ঠিক আছে? তাহলে কি আমি তোদের একজন অন্ধ ভক্ত? দেশি কুত্তা এই লোকটাকে দেখিয়ে ভিডিওতে এসে বলতেছে ভিউয়ার্স এই যে এখানেও এসে একজন ভক্ত পেয়ে গেলাম, সাথে সাথে ক্যামেরা বন্ধ, মনে হয় ওই লোকটা জুতাটা খুললে ঠাস ঠাস করে কয়েকটা বাড়ি মারছে দেশি কুত্তার চামড়া বরাবর, মনে হয় দেশি কুত্তার দাঁত ব্যথা শুরু হয়ে গেছিল, দেশি কুত্তার সাথে সাথে ক্যামেরা বন্ধ হয়ে ওই ভিউয়ার্সের পায়ে পড়ে গেছে, ভাই ভুলে কই আলছি, এই ভিডিও ডিলিট করে দেব, এটা করলাম সেটা করলাম, আপলোড করতাম না কই এটা, হ্যাঁ মাপ মুক্তি ছায়া ফৈনির ঘরে ফৈনি, এই খাটাস বুড়ির বাচ্চা দেশি কুত্তা ইউটিউবের নাজমুল বাপ্পি হ্যাঁ আয়া পড়ছে, বুঝছুন ভিউয়ার্স? অনেক আরে অনেক অনেক কথা মেরেছে, কোনটা দিয়ে কোনটা কই, আমার হাতে সময় নাই। দাঁতের বাগান রে শর্টকাটের মধ্যে হালকার উপরে ঝাপসা একটু দুলাই করে ছেড়ে দিই। এই ফৈনির ঘরে ফৈনি গতকালকে এবং আজকে, মানে ফৈনির ঘরে ফৈনি না, এই খাড়ি জানি রাতের রানি বন্ড পিছাতিনি মাগি ব্যবসা মাগি, সে আজকে টাইটেল দিছে তানজিলার সবার জন্য কি গিফট পাঠালো, সে নাকি বিবিএ কমপ্লিট করে আইছে। শুধু এখানে এখানে আবার তুই বহু বচন লাগাইছিস কেন, এটা তো সিঙ্গেল, শুধু তানজিলা হবে। যে তানজিলা সবার জন্য কি গিফট পাঠালো, তোদের এইসব উল্টা পাল্টা লেখার জন্য আমি রিডিং করতে গেলেও আমি একটু মানে হতভম্ব হয়ে যাই, তোদের বাসায় হতম্ভব হয়ে যাই, ঠিক আছে? ফৈনির ঘরে ফৈনিরা মূর্খের বাচ্চারা খালি মানে মোতার জায়গা গুতা খাওয়া শিখছাস, ফৈনির ঘরে ফৈনিরা আর জীবনে কোনো কিছু শিখতারছিস না, নষ্টামি নোংরামিটা শিখছিস, মানে ভালো কোনো কাজ সাজিয়ে গুছিয়ে কোনো কাজ করতে শিখিস নাই, চিটারের বাচ্চারা, ব্যবসা মাগির বাচ্চা। মানে এই যে লেখলো তানজিলার সবার জন্য কি গিফট পাঠালো, আরেকটা বোন আমার জন্য কি পাঠালো, দুই জায়গাতেই প্রশ্নবোধক চিহ্ন। আবার থাম্বনেল থাম্বনেলে কি লেখছে ফৈনির একই জিনিস, যে এখানে তানজিলা সবার জন্য কি গিফট দিল, আরেকটা যে আমার বোন আমার জন্য কি গিফট পাঠালো। আচ্ছা, তানু মণ্ডলের বিষয়টা পরে রাখি, মানে সাইডে রাখি, আগে তার বোন এই ফৈনির করে ফৈনি খানকি মাগি ব্যবসা মাগি রাতের রানী কাঠের রানী দাঁতের বাগান, তুই তোর মা বাপের ঘর থেকে মানে পরিচয় দিস যে তোরা একটাই বোন একটাই ভাই, তোরা মানে এক ভাই এক বোন, তাহলে যে আরেকটা বোন আমার বোন কি পাঠালো, তো আমার কাজিন কি পাঠালো বলে দিলে মামাতো ফুফাতো খালাতো না আগর বাগর যত সদ্য গোষ্ঠীর মধ্যে যত কিছু আছে সব বুঝে যেতাম। কাজিন ব্রাদার কাজিন সিস্টার লাগিয়ে দিলে, বা কাজিন সিস্টারের মামাতো বোনেরও একটা নাম আছে, মানে ইংরেজি ইয়ে আছে বা বাংলাতে ইয়ে আছে, বাংলাতে যে আমার ফুফাতো বোন বা আমার চাচাতো বোন, এটা সেটা বলবি এভাবে। কিন্তু এইগুলো তো এত জুতা পিটা করে তোর মা বাপ সহকারে তাদেরকে দুশ্চরিত্র প্রমাণ করে, তাদেরকে মানে পরকিয়া মানে করে তারা এখানে সেখানে মানে নানান যে ইয়ে জারদ সন্তানের জন্ম দিয়ে গেছে, এইভাবে অপবাদ দেওয়ার পরেও বা এইভাবে বলে কয়ে জুতা পিটা করার পরেও এখনো পর্যন্ত শিক্ষা হইল না, বা এখন ওই ভণ্ডামিটা বা চিটারি বাটপারি প্রতারণাটা বন্ধ করলি না। শেষ পর্যন্ত এই যে মা বাপকে জুতা পিটা খাইয়ে মানে বাঁশের গুতা খাইয়ে মানে তোদের দিন শেষে সোজা কথা টাকা ইনকাম করতে হবে, এটাই হচ্ছে আসল কথা। তো এখানে তার বোনকে, তার বোন ফুফাতো মানে তার একটা ফুফাতো বোন যে লিমা আমার একটা ছোট বউ আছেন, সেই বোনটা তার জন্য একটা বিছানার চাদর পাঠাইছে বা আরো কিছু, মানে সে কি বলবো এই ফকিন্নির বাচ্চাদেরকে, মানে একজন ভিডিও কলে কথা বলতেছে, এটা সুন্দর, এটার দাম কত রে, এই সে আমি মানে কি জানো টাকা দিয়ে দিব, আমাকে কিনে দিস, এই যে আমার জন্য একটা পাঠাস। তো তখন আর তাদের কাছ থেকে টাকা নিতে পারবে, কারণ তারা তো ইউটিউবে, সে তো ইউটিউবের গুরুমাতা, তার হাত ধরে পা ধরে বাকিরা সবাই ইউটিউবে আসছে, তো সেই জন্য তার কাছ থেকে টাকা না নিয়ে তার বোন তার জন্য এটা পাঠাইছে। আর তানু মণ্ডল কি পাঠাইলো, তানু মণ্ডল কি জানো যে তানজিলা সবার জন্য কি গিফট দিল, তো এটা নিয়ে সে আবার আলাদা একটা ভিডিও বানাবে, কাকে কি দিবে। ওই যে তার সাথে আরো যেসব সঙ্গী সাথীগুলো আছে, কিছু রাতের রানী মানে যে যাদেরকে ভাবি টাবি আপু টাপু এটা সেটা ডেকে, যারা আপু রাশিদা ভাবি এই সেই, মানে তার মা বাপের যে অবৈধ যেসব জারদ সন্তানগুলো আছে তাদের মানে ছেলের বউ বা তাদের মানে মেয়ে ছেলে এটা সেটা, মানে তার মা বাপের জারদ সন্তানদের জন্য কিছু পাঠাইছে, বা জারদ সন্তানদের জামাই বউয়ের জন্য, জামাই বউয়ের জন্য না মানে বোন ভাবি এদের জন্য তিনটা থ্রি পিস পাঠাইছে তানু মণ্ডলের Tanju ফ্যাশন থেকে। তো তানু মণ্ডল আলাদা একটা শোরুম নিছে, এটা সেটা নিয়ে অনেক চাপাবাজি গর্ব করে গেছে। তানু মণ্ডল অল্প বয়সে তলদেশ ভাড়া দিয়ে রিসোর্ট কাঁপিয়ে অনেক আয় উন্নতি করে ফেলছে, যেটা দাঁতের বাগান মাগিনুর তারা এই বয়সে এত দূর এগিয়ে যেতে পারে নাই। তো এগুলো নিয়ে পরে তানু মন্ডলের শোরুম নিয়ে যখন কথা বলবো তখনই ধোলাই করবো। তো বাংলাদেশি ডাইনি মানে এই দাঁতের বাগান সেখানে আরো কিছু ফটকামি করতে আসছিল যে আরো কিছু জিনিস তার ভাবিও মানে ইয়ের জন্য তার এইসব মানে মা বাপের যেসব মানে যার সন্তানগুলো আছে তার রা বেকা বা রাশিদা ভাবি, তার যারা আপু আর কি বান্ধবী টান্ধবী মিতু সেতু অমুক সমুক এই তাসলিমা মাসলিমা যারা আছে তাদেরকেও কিনে দিত ইয়ে করে। শুধু তো রাশিদাকে দিছে, রা বেকাকে দিছে, বাকিদের জন্য ঢাকা থেকে কিনতে পারে নাই, কারণ ঢাকায় তো কারফিউ ছিল, আন্দোলনের জন্য সবকিছু বন্ধ ছিল, তাই নাকি কিনতে পারে নাই। আর তারা বুঝতে পারে নাই ঢাকায় এসে মার্কেট টার্কেট বন্ধ থাকবে। ওরে সিটার, ওরে বাটপার, ও সোনা আমার, ও প্রিয়, তুমি এত অভিনয় কিভাবে পারো সোনা? চিটারের বাচ্চা, কানকি মাগি বাচ্চা মাগি, তুমি অভিনয় একটু কমায় করো প্রিয়, ঠিক আছে? এত চিটারি বাটপারি প্রতারণা আর করো না প্রিয়, মনে থাকবে? তোমার ভাবি এই বাংলাদেশি ডাইনি মাগিনোর বা খাটের রানী রাতের রানী ব্যবসা মাগি মাগিনোরের যদি ইচ্ছা থাকতো কারোর জন্য কিছু কিনে নিয়ে আসবে। এই ঢাকার পরিস্থিতি যে খারাপ বা সারা দেশে কারফিউ, আর সেটা বিশেষভাবে ঢাকায় একদম মানে ইয়েভাবে মানে পালিত হচ্ছিল, ঠিক আছে? সব মার্কেট টার্কেট বন্ধ থাকতো, মাত্র সাধারণ কিছু মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিসের জন্য ওষুধ টষুধ বাজার সদাইয়ের জন্য 1 থেকে 2 ঘন্টা বা সর্বোচ্চ 3 ঘন্টা পর্যন্ত কারফিউ শিথিল করা হইতো। যদি এই প্রয়োজনীয় যে একটা দুপুর 1টা থেকে বিকাল 3টা 4টা বা 5টা পর্যন্ত এর মধ্যে যাতে প্রয়োজনীয় জিনিসপত্রগুলো মানুষ কেনাকাটা করে ফেলে, বাকি কাজগুলো মানে করার জন্য কিন্তু কোনো সময় কেনাকাটা শপিং করবে এই যে এগুলোর সময় দেওয়া হইতো না। তো এই কাজগুলো যদি করার ইচ্ছা থাকতো কারো, তাহলে ওই যে গ্রাম পর্যায়ে এত ঢালাওভাবে বা কার্যকরীভাবে কারফিউ পালিত হচ্ছিল না। তো বাংলাদেশি ডাইনি মাগিনুরা কি জানে না যে দেশের পরিস্থিতি এরকম? তার যদি কারো জন্য কিছু আনার ইচ্ছা থাকতো তাহলে সে গ্রাম থেকে নিয়ে আসতে পারতো। কারণ 15 জুলাইয়ের পর থেকে দেশের অবস্থাটা উত্তপ্ত হয়ে গেছিল, মানে বেসামাল হয়ে গেছিল। তো সে 4ই আগস্ট হয়তো বা ঢাকায় আসছে, তো 4 আগস্ট এসে 6 আগস্ট সে মালয়েশিয়া চলে আসবে। তো এখানে তার কেনাকাটা করার সময়টা সে হাতে কখন নিয়ে আসছে, যে হাগু খাইছোকে দিয়ে, হাগু খাইছোর বন্ধু বান্ধবকে দিয়ে ফোন করিয়ে দোকানদারকে এনে পকেট গেট দিয়ে ঢুকে নিউ মার্কেট থেকে শপিং করবে। এই চিটারি পাটপারি একটু কমায় করো শোনা, মানে স্যাপ দিয়া ল্যাব দেওয়া বুঝলে যাও। এখন মানে ডিজিটাল যুগ, স্মার্ট যুগ, ঠিক আছে? এখন মানে কি করতেছো না করতেছো সবকিছু মানে ডকুমেন্ট হয়ে থাকে। অতীতে আমার সাথে নষ্টামি নোংরামি করে মানে মানে আমার সাথে সম্পর্ক করে, সোজা কথা আশিকের সাথে যেভাবে খাটকা পাইছো ওইগুলোর মানে কোনো ফুটেজ নাই, ইয়ে নাই, কিন্তু এখন তোমরা যেগুলো করতেছো এগুলো কিন্তু ফুটেজ আকারে মানে প্রমাণ হিসেবে মানে ইয়ে হয়ে থাকে, মানে দাঁড়িয়ে থাকে বা প্রমাণ হিসেবে সবাই দেখতে পায়, জানতে পায়। তো এইসব ফটকামি ফাতরামি বন্ধ দিয়ে মানে সোজা কথা এটাই স্বীকার করে না যে তোমার ডাইনি মাগিনুর ভাবির যদি কিছু আনার ইচ্ছা থাকতো সে পাবনা ঈশ্বরদী থেকে মানে কিনে নিয়ে আসতো, কিন্তু সেই ইচ্ছাটাই তার ছিল না বলে পাবনা থেকে, ঈশ্বরদী থেকে সে কিছুই কিনে নিয়ে আসে নাই, সে এমনিতেই খালি হাতে তোমার কাছে চলে গেছে, বুঝছো? তো আরো অনেক বিষয় তোমাকে ভালোবাসা দেওয়ার ইচ্ছা ছিল, তোমার তলদেশে এককলা বাঁশ দা পার দেওয়ার ইচ্ছা ছিল, বুঝছো? বা তাল গাছ, বট গাছ, নারকেল গাছ, সুপারি গাছ, উড়োজাহাজ, জাহাজ, এগুলো দিয়া গুতাইবার ইচ্ছা ছিল, সেখানে মরিচ এবং লবণ সেটা দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আজকে সেটা পারলাম না। আজকের মতো এই পর্যন্তই। তো আপাতত চোখের সামনে থেকে বিদায় হও প্রিয়। তো ভিউয়ার্স, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর অনেক দোলাই করার ইচ্ছা ছিল, কিন্তু ভিডিওটা লম্বা হয়ে যাওয়ায় সেটা আর পারলাম না। তো সবাই আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুইটা সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।